আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণ আগে ইউটিউব স্টোরিতে যেয়ে দেখি নোটিফিকেশনে আমার একটি সমস্যা দেখা দিচ্ছে। তো এই সমস্যাটা হয়তো অনেকজনের দেখাচ্ছে। এখানে ইস্যু দেখাচ্ছে video caption not working. তো এখানে চাপ দেওয়ার পর যেটা দেখাচ্ছে, আপনাদেরকে বোঝানোর জন্য ল্যাঙ্গুয়েজটা বাংলা করে দিচ্ছি, তাহলে এটা সবাই বুঝতে পারবেন। তো এখানে দেখাচ্ছে ভিডিও ক্যাপশন কাজ করছে না, জ্ঞাত সমস্যা। সবাইকে শুভেচ্ছা। আমরা জানি যে আপনাদের মধ্যে কেউ কেউ ক্যাপশন নিয়ে সমস্যার সম্মুখীন হয়েছেন। স্বয়ংক্রিয়ভাবে অনুবাদিত সমস্যাগুলি সহ আমরা সমাধানের জন্য কাজ করছি এবং আমরা আপনাদেরকে এখানে আপডেট রাখব। ধন্যবাদ মারিকো। বিস্তারিত দেখার জন্য এখানে একটু ইয়ে দিয়েছেন। তো যাই হোক, এইখানে অনেকজনে কমেন্ট করছেন এখানে যে দয়া করে আমাকে সাহায্য করুন, হয়তো উনিও এরকম সমস্যায় পড়ছে। এরপর এখানে আমাকে পরবর্তীতে কী করতে হবে এখানে একজন লিখছেন। এরপরে কমেন্ট করছেন আমার সমস্যার সমাধান হয়ে গেছে। জানি না ওনার সমস্যার সমাধান কীভাবে হয়ে গেছে। এখানে লেখা আছে ভিডিও ক্যাপশন কেন কাজ করছে না, নিশ্চয় সমস্যা, দয়া করে রেকর্ড করুন। এইভাবে অনেকজনে অনেক ধরনের কমেন্ট করছে। তো এখানে একজন কমেন্ট করছে আমার ভিডিওটা কেন কাজ করছে না, দয়া করে এই সমস্যাটা ধীর করে দিন। বিভিন্ন জনে বিভিন্ন রকম কেমন করছে। তো এই সমস্যাগুলো আমি জানি না। তো দেখা যাক নর্মালি কোনোভাবেই সমাধান হচ্ছে কি না, অপেক্ষা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।